শুধুমাত্র চালান না, আপনার চালান যে করা হইবে রোগীর উপরে, বুঝছেন ভালো কইরা, রোগীর উপরে যে জিন্নাতগুলো চালান করা হইবে, জাদুটোনাগুলো করা হইবে, শুধু তাই না, তার উপরে যদি এমনিতেও কোনো জিন্নাত আসে, অনেক রোগীর শরীরে রাস্তা তৈরি হওয়ার পরে কিন্তু জিন্নাতরা এমনিতেই আইসা ঢুকে যায়। অনেক জিন্নাত আছে, এদেরকে কেউ পাঠায় না, এরা এমনিতেই ঢুকে যায় রাস্তা হইয়া গেলে, তো এরা এমনিতেও ঢুকে যায়। তো আপনি যেটা করবেন, আমি যে এখন যে আমলটা শিখাইলাম, হুম, আপনি যেভাবে তারে সর্বপ্রথমে রুকিয়া করার পরে তার ছয়টা লতিফা আছে, এই ছয়টা লতিফায় যেভাবে আপনি কাজগুলো কইরা দিবেন, ছয়টা লতিফায় তার কাজগুলো কইরা দেওয়ার পরে কি হইবে, তার উপরে পুরোপুরি সমস্ত রাস্তাগুলো বন্ধ হইয়া যাইবে। তার উপরে আর ইনশাআল্লাহ কোনো রকমের জাদুটোনা, কোনো রকমের জিন্নাত রোগীরা কিছু করতে পারবে না ইনশাআল্লাহ। যদি আমি যে নিয়মে আপনাদেরকে বলে দিছি, এই নিয়মটা যদি ঠিক মতন আপনারা পালন করতে পারেন, রোগীর যদি প্রত্যেকটা লতিফা এভাবে কাজ কইরা যদি শরীরটা পুরোপুরি যদি লক কইরা দিতে পারেন, এইভাবে শরীরটা যদি পুরো লক করে দিতে পারেন, ছয় লতিফায় কাজ কইরা পুরো শরীরটা যদি লক কইরা দিতে পারেন এইভাবে আমি যে নিয়মে বলে দিছি, ওই রোগীকে কোনো আশিক জিন হোক, চালান হোক, একা একা আসুক, কোনো জিন্নাত অথবা কোনো জাদুটোনা কাজ করবে না তার উপরে, যদি এই লতিফাগুলো সব যদি আপনারা এভাবে লক করে।